সুপ্রভাত বন্ধুরা, বুধবার সকাল 6:30, ঘুম থেকে উঠেই মোবাইল নিয়ে উপরের ঘরে চলে এসেছি আর এসে তোমাদের দেখিয়ে দিলাম যে কি কাজ হবে। আসলে আমরা যে এলাকায় থাকি এখানে 5টা পাড়া নিয়ে একটা গ্রাম। তো এখানে অনেকগুলো ট্রান্সমিটার বলতে পারো আমাদের বাড়ির সামনে বসানো আছে। আর এত কারেন্টের এখানে সমস্যা তোমাদের কি বলবো, যেহেতু 5টা পাড়া নিয়ে একটা গ্রাম, তো সেই কারণে কারেন্টের চাপটা একটু বেশি। তো এই গরমে এত কারেন্ট যায়, এত কারেন্ট যায়, তো বলার কথা না। তো সেই কারণেই বন্দোবস্ত করা হচ্ছে পার্মানেন্টলি, যাতে আর কারেন্ট না যায় আমাদের বাড়িতে। ছেলে মেয়ে দুটো গরমে খুব কষ্ট পায়। তো প্রত্যেকটা ছেলে মেয়ে কষ্ট পায়, কিন্তু নিজেরা গরম সহ্য করতে পারি, মানিয়ে নিই ঠিক আছে, কিন্তু ওরা যখন গরমে ঘেমে যায় না, সত্যি আর ওদের দিকে তাকানো যায় না। তো সেই কারণে একটা পার্মানেন্টলি ব্যবস্থা করা হচ্ছে। আজ সকালবেলায় জামা কাপড় ছেড়ে মাথায় ঝুটকি বেঁধে কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। তো কাজ শুরু করার আগে একটু চা না খেলে তো আর এনার্জি পাবো না, সেই কারণে বসে বসে এই যে বারান্দা বাগান, এখানেই চা খাচ্ছি। আর এই সকালবেলায় এই 5-10 মিনিট যেটুকুনি সময় এখানে বসার পাই, তাই ছাড়া সারাদিন আমার হাতে কোনো সময় নেই। সারাদিন গরুর গাড়ি চলতেই থাকে ঢিক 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 করে। গতকাল রাতে রুটি আর আলু ভাজা করেছিলাম, সাথে চাও। তো সেই বাসনপত্রগুলো ওইভাবেই ফেলে রেখে দিয়েছিলাম। তো আজ সকালে দেখতে পাচ্ছ 3টে কড়াই। তো আমার ঘরে কড়াইয়ের অভাব নেই, ছোট থেকে বড় কি আর বলবো, যখন যেটা মানে ইচ্ছা হয় তখন সেটাতেই রান্না করি। তো তার মধ্যে একটা কালো কুচকুচে সুন্দর ফুটফুটে কড়াই আছে। আমার মনে হয় ওরকম কড়াই প্রত্যেকের ঘরে একটা আছে। এটা হাসির কোনো ব্যাপার না। তবে মাঝে মাঝে ওই কড়াইতে রান্না করে ভিডিও দিতে একটু খারাপ লাগে, কিন্তু পরে যখন দেখি আমার মতো একটি কড়াই আর সবার ঘরেই আছে, তখন আর লজ্জা করে না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? আর এদিকে আমি কাজ করছিলাম আর আমার ছেলে এসে কি যেন বলছিল, ভুলে গেছি সেই সকালবেলার কথা। আর ভিডিও দিচ্ছি পরের দিন, ভয়েস দিচ্ছি অবশ্য রাত্রিবেলায়, ভুলে গেছি।
ঘরবাড়িগুলো ভীষণ ধুলো হয়েছে, তো সেই কারণে আজ সকালবেলায় মানে বাড়িতে মিস্ত্রিরা কাজ করতে আসবে, তো একটু মানে সামনে দিয়ে সামনে দিয়ে একটু ঝাড়পাট দিয়ে নিচ্ছি যাতে একটু পয় পরিষ্কার লাগে আর কি। সিঁড়িটাও বেশ কয়েকদিন হয়েছে ঝাড় দিতে পারি না, সময় পাই না, তাই ভাবছি আজকে এই সামনেটার সাথে সাথে একবারে নিচে সিঁড়িটাও একবারে ঝাড় দিয়ে আসবো। সত্যি কথা বলতে কি, আমার বাড়িতে এত কাজ, আমি না সব কিছু তোমাদের ক্যাপচার করে দেখাতে পারি না। তার কারণ এই যে ভিডিওগুলো করি আমি মানে ওদের পেছনেই, ঠিক আছে, ওদের সামনে আমি ভিডিও করি না, তো সেই জন্যই আর অনেক কাজই তোমাদের দেখানো হয় না। আর সিঁড়ির চাতালটায় দেখলাম একটু ঝুলও পড়েছে, তাই ওই সাথে একটু ঝেড়েও নিচ্ছিলাম। আর এদিকে মেয়ে বারবার হাঁক দিচ্ছিল, ওমা হয়েছে, ওমা হয়েছে। আমার এই ফোনটা নিয়ে একবার ছেলে, একবার মেয়ে আর একবার আমি, তিনটে মানুষ কাড়াকাড়ি করি। তো ওর আজকে পড়া ছিল, মানে আন্টি পড়ায়নি, তো বারে বারেই একটু মোবাইল দেখার নেশা লাগছিল বলতে পারো। তো যখন বাড়ি থাকে না তখন মানে মাথাটা খারাপ করে দেয় মোবাইল দেখার জন্য, মানে যতক্ষণ স্কুলে পড়াই থাকে ততক্ষণ মানে আমি একটু ঠান্ডা থাকি, আর বাড়ি এলে ব্যাস চিৎকার চেঁচামেচি, ভাই বোনের দুষ্টুমি মারামারি লেগেই থাকে। এর মাঝে নিচে দোকানে গিয়েও বেশ কিছুক্ষণ কাজ করে দিয়ে এসেছি। বেলা 10টা বাজে, ছেলে মেয়েগুলোর খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম একটা ডিম ভেজে আগে ওদেরকে খেতে দিই। তো তাই ডিম ভেজে ওদের দুজনকে খেতে দিলাম। অবশ্য দুটো ডিম ভেজেছিলাম একসাথে, মানে আলাদা আলাদায়, আর বাকি 5টা ডিম সিদ্ধ বসিয়েছি। আজ বাড়িতে কাজ হবে তো বাজারে যাওয়ার সময় পাবে না, ওর জন্য ডিম রান্না করব। আর এদিকে চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, সেটাও একটু গাছে দিয়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে সমস্ত গাছগুলোতে কিন্তু জল দিয়ে দিচ্ছি। আর ওই যে ছোট্ট স্পাইডারটা দেখছো, ওটা একটু বড় হয়েছে আগের থেকে মনে হচ্ছে। আর সকালবেলা চা খেতে খেতে দেখছিলে যে আমি গাছগুলোকে দেখছিলাম, তো রোজ ওই ছোট ছোট গাছগুলোকে দেখি যে ওরা কতটুক বাড়লো, কতটুক বড় হলো, ওরা নতুন পাতা গজালো কিনা, রোজ মানে কি বলবো খানিকক্ষণ ধরে ওদের দিকে তাকিয়ে থাকি। আর এদিকে আমার ডিম সিদ্ধটাও হয়ে গেছে, সেই ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। রাস্তার পাশে বাড়ি হলে খুবই অসুবিধা, মানে যেরকম গাড়ি চলাচল করে সব সময়, আর কি বলবো। আমাদের এখানে না বক্স বাজালে সবাই মানে জোরে সাউন্ড দিয়ে বাজিয়ে রেখে দেয়, সে রাত 10টা হোক বা 11টা, কোনো মানে বাদ বিচার নেই বলতে পারো।
আমার একটা গ্যাস খারাপ হয়ে গেছে, মানে ওভেনের ছোট যে গ্যাসটা ওটা খারাপ হয়ে গেছে। তো মিস্ত্রি ডাকবো ডাকবো করে আর ডাকাই হচ্ছে না। ইন্ডাকশানটা ছিল সেটাও নষ্ট হয়ে গেছে। ইন্ডাকশানটার পেছনে কিছু টাকাও নষ্ট করেছি, কিন্তু ঠিক করতে পারলাম না। তো এবার ভাবছি যে এবার মানে একটা ইন্ডাকশান না কিনলে হবে না, তো গ্যাসটাও ঠিক করতে হবে। মানে ফোন করব করব করে আর সময়ই হচ্ছে না। তো দুপুরবেলায় রান্না, মাঝখানে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, আর এদিকে দুপুরবেলায় রান্নাটাও চাপিয়ে দিচ্ছি। দুপুরবেলায় আজ করছি হচ্ছে উচ্ছে আলু দিয়ে ভাজা, আর ওদিকে দেখলে ডিম সিদ্ধ করলাম, আর ডিমের তরকারি করব। আর এদিকে রান্না করতে করতে হঠাৎ দেখছি আকাশে প্রচণ্ডই মেঘ করেছে, হুট করে বৃষ্টি নামবে। এখন তো মেঘ করলেই সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে যাচ্ছে, কোনো সময় দিচ্ছে না। ছাদে শুকনো লঙ্কাগুলো মেলে দিয়ে এসেছিলাম, তাই অনিশাকে বলছি যে সোনা তাড়াতাড়ি একটু তুলে এনে দে। আর এদিকে কিছু কাঁচের জিনিসপত্র বাইরে ধুয়ে মেলে দিয়েছিলাম, মানে ধুয়ে রোদ্র দিয়েছিলাম, তো সেগুলো তুলে নিলাম। আর এদিকে ডিমটাও ভাজা করতে বসিয়ে দিয়েছি। ইঁদুরে দোকানের বেশ কিছু মাল নষ্ট করে দিয়েছে, তো যেগুলো নষ্ট করে দিয়েছে তো তার থেকে দুটো তিনটে মানে তিনটে মাল আমি ঘরে নিয়ে এসেছি। ওর বাবা বলছিল এগুলো নিয়ে যাও, এগুলো তো বিক্রি হবে না, ঘরে নিয়ে গিয়ে রেখে দাও। তাই একটা কাপের, দুটো কাপের সেট আর হচ্ছে একটা ওই ড্রিঙ্ক করে ওই গ্লাসের সেট এনেছি, তাই ধুয়ে রোদ্দুর দিয়েছিলাম। আর এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজা বলছি কেন, উচ্ছে ভাজা। আর দেখলে তো আমার কিউট সেই কড়াইটা সব থেকে পছন্দের আমার আর আমার মেয়ের। চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। তো আজ এইটুকু। দুপুরে তো মিস্ত্রি কাজ করছিল, আর কোনো কিছুই করা হয়নি, আর খুবই ব্যস্ত ছিলাম। আর কারেন্টও প্রচণ্ড, মানে কারেন্ট তো ওরা মেন নামিয়ে দিয়েছিল, তো সেই কারণে গরমে খুব ছটপটও করছিলাম বলতে পারো। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এইটুকুনি। দেখা হচ্ছে আবার পরদিন নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাখছি।